বিশ হাজার টাকা জরিমানা, বিশ হাজার টাকা জরিমানা।
এই যে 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 এই যে
আমার হাত পা কাটে, আমার রক্ত বাইরে কি বলে আমি আমার গেলাস ভাঙছি লিগা এটা সমাধান। আজকে রাস্তা বন্ধ, আজকে রাস্তা বন্ধ।
হ্যাঁ এই এই ঠিক করেন না কে বাইরে তাড়াতাড়ি ঠিক করো, সব ভিডিও হইতেছে কলম, সব কলম ভিডিও হইতেছে।
সাক্কার তলা মারা চলেছিল মিয়া, দেখছি না ওইরা গেছিল গা।
দোষটা কারো, দোষটা কার?
দোষটা হইতে হ্যার অটোর মধ্যে লাগা বাইকে আইছে, আইসে মতো আটকাইছে, আটকাইছে মতন ওনা উর্বর মতন হ্যাঁ হঠাৎ করে গাড়ি টান মারছে, টান মারছে মতন হ্যাঁ গেছে গা বইরা, না ট্রাকগুলা টান দিয়েছে, হ্যাঁ গেছে গা বইরা, সাক্কার ওটা সাক্কার তলা মার তুলেছিল।
হ্যাঁ ও ট্রাক ওলায় রিস্কলা বেড়ে গেছে। হ্যাঁ রিস্কলা কো, তুমি কি তুমি কি ট্রাক ওলা না রিস্কলা?
আমি ট্রাই করলাম, আমার কথা বুঝেন।
হ্যাঁ হ্যাঁ
উনি ডাইন সাইড ধরছে, বাম সাইড বড় তিন লাইন করা, এরপর উনি আমার লাইন আইছে। আমার গাড়ি চাকা গাদাত পড়ছে, আমি গাদাতে চাকা তুলতেছি, উনার গাড়িতে উনি আবার ডাইনে লইছে, আবার ডাইনে লইয়া আমার গাড়িতে বাজাই দিছে, বাজাই দিয়া এবার মারছে।
হ্যাঁ টান দেন। হ্যাঁ রিস্কলা কই?
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা গেছে গা।
রিস্কলা কো?
রাস্তা বন্ধ।
এই গাড়ি টান দেন না কে? এই এই গাড়ি টান দেন না কে?